ফাইনালি আমি একটু রসগোল্লা বানাতে চলেছি, কিন্তু পরে সব রেসিপি হয়ে যাওয়ার পরে মনে করলাম যে একটু অল্প তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। জানি না প্রথম দিন বানাচ্ছি কেমন রসগোল্লা হবে। যে ছানাটাকে ভালো করে ম্যাশ করে আমি শুধু ছানাই দিয়েছি, এর মধ্যে আমি অন্য কিছু দিইনি, শুধু ছানাটাকে ম্যাশ করে আমি গোলা গোলা করে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি একটু জল, এবার একটু চিনি দিয়ে দেবো, অল্প শিরাও আছে, অল্প মিষ্টি, তো ওটাও আমি মিক্সড করব। দেখা যাক আমি ফাইনালি রসগোল্লা বানাতে পারি কি না, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। চিনিও ছিল, চিনি না মিশ্রি, মিশ্রি ছিল, মিশ্রিটাও মিক্সড করে দিয়েছি। সঙ্গে ছিল শিরা, সেটাও আমি মিক্সড করে একটু গলিয়ে নিচ্ছি, ভালো করে টকবাক টকবাক করে ফুটে যাক। কেন প্রথম দিন বানাচ্ছি, জানি না ভালো হবে কি না বা ফুলবে কি না। দেখতে থাকো তোমরা আমি কীভাবে বানাচ্ছি। দেখে কি মনে হচ্ছে শিরা হয়ে গেছে? আমার তো সেটাই মনে হচ্ছে। একটা ফার্স্ট দিয়ে দেখি, ঠিক আছে? জয় ভোলে বাবা। জানি না, এই যে চলো ভাসছে, দেখা যাক। ভাসছে মানে হওয়ার চান্স আছে, তাই তো? চলো এইরকম করতে করতে সব দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আসছি। দেখো বন্ধুরা, দিতে দিতেই অনেক ফুলে গেছে। ফাইনালি হচ্ছে কিনা জানি না, এক ফাইনালি দেখা যাবে পরে। ফুটছে দেখো রসগোল্লা, আমি ঘরে বানিয়েছি, জানি না কতটা সফট হবে কি হবে, খাওয়ার পরেই রিভিউ দেবে। আমাদের বাড়ি থেকে সব ডাক্তারখানা থেকে আসলেই তারপর একবার একটা টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে রসগোল্লাটা, অ্যাকচুয়ালি হয়েছে কি না। আমি কিন্তু এর মধ্যে সত্যি কথা বলতে কিছুই দিইনি, শুধু ছানা, প্লেন অনলি ফর ছানা। আমি অন্য কোনো কিছু দিইনি। আমি ছানাটাকে ভালো করে মিক্স করে আমি জাস্ট করেছি এটা, চিনির শিরা বানিয়েছি, আর আমি অন্য কিছুই দিইনি। জানি না এটা কেমন হবে, ট্রাই চেষ্টা করব তোমাদের সাথে। ওই জন্য পুরোটা আমি ভিডিও করলাম না, কেন জানোই, পুরোটা যদি আমি করি যদি ভুলভাল হয়ে যায়, ওই জন্য আজকে তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করলাম না, অল্প কিছু শেয়ার করলাম। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার ঘরে এলাচ নেই, এলাচ থাকলে আমি এলাচটাও দিয়ে দিতাম। তো দেখা যাক কীরকম হচ্ছে, তারপর আবার আসছি তোমাদের সাথে পরে। চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা জানাতে ভুলবে না, রসগোল্লা বানাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার আসছি পরে। জোরে ফুট দিয়েছি, গম গম করে ফুটুক। অফ করে দিই, দিয়ে না ঠান্ডা হতে দিই, দেখা যাক।